সো বন্ধুরা, আমি এটার ভয়েসটা কেটে দিলাম, আমি ওখানে একটু ভুলভাল বকে ফেলেছিলাম। তো গাইজ চলো আজকের আরও একটা মিনি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো পেটের ভিতরে ছুঁচো দৌড়াচ্ছে আর কি, সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, টিউশন ছিল, আস্তে আস্তে এগারোটা বেজে গেছে, খেতে খেতে বারোটা। তো চলো ভাতটা খেয়ে নেওয়া যাক। ভয়েসটা আমি কেটে দিলাম কারণ আমি কী যে বকছিলাম ভগবান জানে, যার জন্য আমার বকবক তোমরা শুনতে চাইবে না। ওখানে আমি নিজের মতো করে বকবক বকবক করছিলাম, যেটা শুনে আমার ঠাম্মি খুব হাসছিল, তার জন্য আমি ভয়েসটা কেটে দিলাম। তো চলো দেখে নিই ভাতে কী আছে আজকে। আজকে ডিম আলু কচু দিয়ে তরকারি হয়েছিল, সেটা দিয়ে ভাত খেয়েছি।
তো বন্ধুরা দেখো আমার স্নান হয়ে গেছে। স্নান করতে কিন্তু লেট হয়ে গেছে, মা এসেছিলো, তারপর মামা মামি এসেছিলো আমার, মানে আমার মায়ের কাকার, মানে যে আপন কাকা আছে ছোট কাকার ছোট ছেলে আর ছেলের বউ আর বোন, মানে বুঝতেই পারছো আমার ছোট মামা ছোট মামি আর বোন এসেছিলো আমাদের বাড়িতে। তাদেরকে আর দেখাতে পারলাম না, কারণ ওরা লজ্জা পাচ্ছিলো, বললো দেখাস না, তার জন্য আর দেখাইনি। তো সন্ধ্যাবেলা আবার আসার কথা আছে, জানি না কখন আসবে। গোপুর তো পুজো হয়ে গেছে, তোমার দেখে নাও প্রসাদে কী কী আছে। মামি তো গোপুর জন্য ক্যাডবেরিও নিয়ে এসেছিলো, সেটাও দিলাম। আর কালো মিষ্টি প্লাস এমনি সাদা মিষ্টি সব রকমই দেওয়া হলো। দেখো গোপুর তো আজকে ভালোই হবে ভুড়ি ভোজটা মনে হচ্ছে, দেখে নাও তোমরা এক পলক। বন্ধুরা দেখে নাও, এটা হচ্ছে গোপুর থালা। এই যে গোপু কি সুন্দর খাচ্ছে দেখো। আর এই যে সব ঠাকুরকে যত রকম তিন রকম মিষ্টি ছিল সব মিলিয়ে মিশিয়ে দিলাম। দেখে নাও কেমন লাগছে অবশ্যই জানিও আমার গোপুকে। আজকে কত সুন্দর লাগছে আমার গোপুকে। তো চলো।
সো গাইস, তারপরে পেটের ভিতরে আর একটু কিছু কীরকম যেন মনে হচ্ছিলো যে কিছু একটু চাইনিজ খাওয়া যাক, যার জন্য মা আজকে বাড়িতে নেই, মা একটু ব্যাংকে গেছে, যার জন্য সুযোগ পেয়েছি একা একা রান্না করে নিয়েছি চাউমিন, দিয়ে খেয়েও নিলাম। সো গাইস বিকেলবেলা হয়ে গেছে, আর আমি ব্লগটা তারপর থেকে আর কন্টিনিউ করিনি। তো বিকালবেলা ফুচকা দেখে তো আমি আর লোভ সামলাতে পারছিলাম না, মাকে আমি বায়না করেই বসলাম যে মা আমাকে যে করেই হোক তুমি ফুচকা কিনে দাও, আমি অনেকদিন ফুচকা খাইনি। তো যার জন্য মা ফুচকা কিনে দিয়েছিল, কিন্তু ফুচকা কাকু এটা ঠিক করেনি, জলটাও অনেক কম দিয়ে দিয়েছিল, কারণ ফুচকার জল খেতে আমার ভীষণই ভালো লাগে, আমি এক্সট্রা জল চেয়ে খাই, আমার এত ভালো লাগে মানে তেঁতুল গোলা জলটা। তারপর ফুচকা দেখে তো আমার জিভ দিয়ে রীতিমতো জল পড়ছিল। আর আমার বোন দেখো কি মহা আনন্দে ফুচকা খেতে বসে গেছে, আমার ভাগ্যে আর ফুচকা নেই গাইজ, আমার বোন সব ফুচকা খেয়ে নেবে। তো ঝটপট করে আমি সন্ধে দিতে যাই, একটু দেরি হয়েছে, সন্ধে দেওয়া হয়ে গেলে আমি সঙ্গে সঙ্গে বসে পড়েছিলাম ফুচকা খেতে, কারণ বোন হাঁ করে বসেই ছিল। ও বলছিল যে আমাকে একটা দে দিদি, আমি বলছি হ্যাঁ হ্যাঁ তুই সব ফুচকা খেয়েছিস, আমি আর ফুচকা দেবো না বাবা, এই বলে আমি দে ছুট ঘর থেকে। কি বলো, ঠিকই তো করেছি। ও ফুচকা খেয়ে নিয়েছে অলরেডি অনেক, এবং আমার ভাগের থেকে একটাও অলরেডি খেয়ে নিয়েছে, তারপরেও আমি ওকে কেন ফুচকা দেবো, আমি কি খাবো না? আমি নিজে চেয়ে নিলাম। তো দেখো ও কত ঢং দেখাচ্ছে যে ইয়ামি সো ইয়ামি, অনেক সুন্দর খেতে হয়েছে, এরকম ঢং দেখে তো আমি রীতিমতো হাসছি। আমি বলছি দাঁড়া আমি আসছি।
দেখো আজকে কীরকম মেঘলা মেঘলা করতে আছে ঠাম্মা।
বরিশাল ভাষা।
বরিশালের ভাষা তো কইতে ইচ্ছা হয়, কিন্তু কি কমু, মনটা মোটেও ভালো নাই। আমার স্বামী প্রতিদিনই জ্বর আসছে, প্রতিদিনই জ্বর আসছে। এখন তার এত জ্বর লাগছে, সে দুই তিনটে জামা গায়ে দিছে, গঞ্জি পড়ছে, তা শীত একটু কমতেছে না। এইটা যে কি করে ভালো হইব, তিন মাস ধইরা জ্বর, এত ডাক্তার দেখাইছি, কিছুতেই কিছু হইছে না, এই জন্যই মনটা খারাপ।
আর আমার রান্নাটা কেমন হয়েছিল আজ?
আর আজকে আমার মা রান্না করছে, আমার নাতনি, যে একবার একবার খাইলেই তার মুখে লাগিয়ে থাকবে। এত সুন্দর সোয়াবিনের তরকারি করিছে, আর এই হ্যাঁ, আমি ভাবতেও পারিনি।
প্রথমবার এটা আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স।
আবার এই দেশি ভাষা চলে আসছে, বৈরে ভাষা পালাই যাইতেছে। তা আমি তো কোনো সময়
বলো।
অত সুন্দর রাঁধতে পারবে আমার মাইয়া, আমি জমাইতেও পারি নাই মাথায়। খুব সুন্দর রাঁধছে, আমরা সকলে খাইছি, যে খাইছে সেই কয় খুব ভালো রাঁধছে, ঠাকুমার মতো রাঁধতে পারবে হে কয় সকলে, এত সুন্দর রাঁধছে। এখন আর আমি রাঁধতে পারি না, আমি আগে রাঁধতে পারতাম, আমি জোর দিয়ে কইতে পারি। সকলের বাড়ি কোনো মানুষজন আইলে আমি রাঁধতে যাইতাম, আমার রাঁধতেও খুব ভালো লাগতো। এখন কিছু করার ক্ষমতা নাই।
চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। স্টপ, বাই বাই কর দাও, বাই বাই বাই, টাটা করো, টাটা কর। তুই বুবা নাকি রে?